চান কি করো ছাদে
হুম হুম সেটা ঠিক।
খেলতেছ?
হ্যাঁ,
তোমার জন্য ললিপপ এনেছি।
এটা কাটি।
বোকা ছেলেটা কাটে না তো।
হুম
এই যে দুটো ললিপপ, কি রঙের দুটো?
হ্যাঁ, দুটা অরেঞ্জ কালার।
রাইট,
হ্যাঁ
তুমি দুটো একসাথে মুখে দিয়ে দিয়েছ, কেমন
হ্যাঁ হ্যাঁ চিটি।
টেস্টি?
হুম
আমাকে একটু দাও। দাঁড়া, আমি দিয়েছি এখন আমাকেই দিচ্ছে না। দাঁড়া, দুষ্ট কোথাকার।
বাবা, দুইটা পাপড়।
কোথায় পাপা?
এই যে।
এ মা, তাই তো গাছে পপ আপ হয়েছে।
হুম
আমাদের আর পপ আপ কিনতে হবে না।
আপল এসে।
হ্যাঁ, পেরে খাও, পেরে খাও। আমাকে দাও, আমাকে দাও, দাও, ছিঁড়ে দি, ছিঁড়ে দি।
এই যে সব শেষ।
এ মা, এ তো খোসা। তোর হাতে কি দেখি, হাতে কি দেখি?
এই যে।
এ মা, এই তো পপ আপ। পপ আপ হাতে নিয়ে এখন খোসা গাছে ঝুলিয়ে আমাকে বলা হচ্ছে পপ আপ গাছে হয়েছে।
হ্যাঁ।
তোর পপ আপ তুই খা, দাঁড়া, দুষ্ট ছেলে কোথাকার, উল্লু বানিয়েছিস, উল্লু বানিয়েছিস আমাকে। দাঁড়া, তুই কোথায় পালাবি? দাঁড়া। জিসান, আমার হাতে দেখো লেবু ললিপপ,
হুম হুম
দেখলে?
হুম
লেবু ললিপপ। তা তুমি কি দিয়ে খাবে?
সত্যি।
চলে আসো,
এই যে সত্যি।
খেয়ে রিভিউ দাও তো।
চিটি চিটি
ভালো করে খাও। হুম, কেমন টেস্টি?
চিটি চিটি চিটি। হুম
দেখি তো, আমি একটু খেয়ে দেখি কেমন টেস্টি।
দেখো, খাই দেখো।
দেখি দেখি। হুম, আমার কাছে ভালো লাগেনি, তোমার কাছে ভালো লেগেছে?
হুম খাও।
ঠিক আছে, তাহলে তুই খা তোর পচা ললিপপ।